আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের রসায়নের যে সাজেশন আছে সেই সাজেশনটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, রসায়নের সাজেশন নেওয়ার আগে আমাদের প্রথমে একটা জিনিস বুঝতে হবে, আমাদের রসায়ন থেকে প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়। দেখো, রসায়নে আমাদের পরীক্ষাটা তিনটা পার্টে হয়। আমাদের প্রথম একটা পার্ট থাকে এমসিকিউ, একটা পার্ট থাকে। এই এমসিকিউর যে পার্টটা, এই পার্টে আমাদের মার্ক থাকে পঁচিশ। এই পঁচিশের ভিতর আমাদের পাশ করতে হয় আট মার্কে। আমরা যদি পাশ করতে চাই আমাদের এমসিকিউতে, তাহলে আমাদের পাশ করতে হবে কত? আটে। দেখো, আমাদের পঁচিশটা এমসিকিউ থাকবে এবং আমাদের আহ, যে সৃজনশীল প্রশ্ন থাকবে, সৃজনশীল আলা- আলাদা পাশ করতে হবে। আমাদের যে এমসিকিউ থাকবে, আমাদের সেই এমসিকিউতে আলাদা পাশ করতে হবে। তো আমাদের এইখানে এমসিকিউ থাকবে পঁচিশটা, পঁচিশটার ভিতরে আমাদের পাশ করার জন্য কমপক্ষে কয়টা এমসিকিউ সঠিক হওয়া লাগবে? আটটা এমসিকিউ সঠিক হওয়া লাগবে। ওকে, আমাদের সেকেন্ড যে পার্টটা থাকে সেই পার্টটা হলো আমাদের আহ, যে সৃজনশীল বা সিকিউ আছে, সেই সিকিউ পার্টটা। এইখানে আমাদের মার্ক থাকবে পঞ্চাশ। এখান থেকে আমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে করে আসতে হবে। এখানে আমাদের প্রশ্ন থাকে নয়টা, আমাদের নয়টা প্রশ্ন থাকবে, সেইখান থেকে আমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে করে আসতে হবে। আমাদের এইখানে পাস মার্ক থাকবে পঞ্চাশের ভিতর, এখানে আমাদের পাস মার্ক থাকবে পঞ্চাশের ভিতরে তেইশ। অর্থাৎ আমাদের সৃজনশীলে আলাদাভাবে পাশ করতে হবে এবং সেইখানে কত প-, মানে আমাদের কমপক্ষে তেইশ মার্ক পাইতে হবে। তার মানে দেখো, আমরা আমাদের এমসিকিউর যে পাস মার্কটা আছে সেটা বুঝতে পারলাম। আমাদের এমসিকিউর পরীক্ষা হচ্ছিল কত মার্কে? আমাদের এমসিকিউ পরীক্ষা হচ্ছিল পঁচিশ মার্কের, সেখানে পাস হচ্ছিল আমাদের আটে। আর আমাদের সৃজনশীল পরীক্ষা হবে হচ্ছে পঞ্চাশ মার্কের। তাহলে আমাদের টোটাল পরীক্ষা হচ্ছে কত? টোটাল পরীক্ষা হচ্ছে আমাদের পঁচাত্তর মার্কের। আমাদের আমরা সবাই জানি যে রসায়নের পরীক্ষা হয় একশো মার্কের, তাহলে একশো হইতে বাকি যে পঁচিশ আছে সেই পঁচিশের পরীক্ষা হয় আমাদের প্র্যাকটিক্যালে। প্র্যাকটিক্যালে আমাদের পাস মার্ক থাকে আট। এখন প্র্যাকটিক্যালে যে পঁচিশ থাকে, পঁচিশের ভিতরে আমাদের পাস মার্ক যদি আট থাকে, তাহলে এখানে দেখো এই পাস মার্ক নিয়ে আমাদের কারো কোনো সমস্যা নেই, কারণ আমাদের প্রত্যেকটা স্কুল থেকে প্রত্যেকটা শিক্ষার্থীকে, যেই শিক্ষার্থী সব থেকে বেশি খারাপ তাকেও রসায়নে বিশ প্লাস মার্ক দেওয়া থাকবে। অর্থাৎ স্যাররা চাইবে বিশ প্লাস মার্ক যদি পায় প্রত্যেকটা শিক্ষার্থীর পক্ষে এ প্লাস পাওয়া সম্ভব। সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালে আমাদের বিশ প্লাস মার্ক কিন্তু দিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্র্যাকটিক্যাল নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। তবে আমাদের সমস্যা যে এখানে হবে, আমরা যদি পড়াশোনা না করি তাহলে আমাদের দেখো সমস্যা হবে এমসিকিউ এর ক্ষেত্রে এবং আমাদের সিকিউ এর ক্ষেত্রে। এই কারণে আমাদের এমসিকিউ এবং সিকিউর জন্য আমাদের কিন্তু সাজেশন ফলো করতে হবে। তো চলো আমরা আমাদের সেই মূল সাজেশনে চলে আসি। দেখো, আমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসে, অর্থাৎ তোমাদের যে বইটা আছে সেই বইয়ে আমাদের মোট অধ্যায় আছে বারোটা। ঠিক আছে, আমাদের মোট বারোটা অধ্যায় আছে। আমাদের প্রথম যে অধ্যায়টা, সেই অধ্যায়টার নাম হচ্ছে রসায়নের ধারণা। এটা যদি সৃজনশীলের জন্য কতটা গুরুত্বপূর্ণ যদি আমরা সেই বিষয়টা বলতে চাই, তাহলে দেখো এখানে আমরা যে ছকটা তৈরি করছি সেই ছকটা হচ্ছে আমাদের দুই হাজার সতেরো সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো বোর্ডে টোটাল কতগুলো প্রশ্ন হয়েছে এখান থেকে, সেই বিষয়টা একটু খেয়াল করার চেষ্টা করো। দেখো এখানে আমাদের দেখো ক দাগ সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত আমাদের ক দাগের প্রশ্ন আসছে প্রথম অধ্যায় থেকে নয়টা, খ দাগের প্রশ্ন আসছে চারটা, আহ গ দাগের প্রশ্ন আসছে দুইটা, ঘ দাগের প্রশ্ন আসছে আমাদের একটা। তার মানে এটা কিন্তু আমাদের সৃজনশীল পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না।
সৃজনশীল প্রশ্নের জন্য এটা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ না, তাই আমাদের প্রথম অধ্যায় না পড়লেও সমস্যা নেই। কিন্তু দেখো আমরা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থী যারা আছি, দেখো প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য পদার্থের অবস্থা এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই পদার্থ মানে পদার্থের যে অবস্থা, এই পদার্থের অবস্থা থেকে প্রতি বছর প্রশ্ন এসে থাকে, এবছরও প্রত্যেকটা বোর্ডে প্রশ্ন আসবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, তোমরা যে যে বোর্ডের আছো সেই বোর্ডের লাস্ট যে বছরের পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটা দেখবা কোন টাইপের প্রশ্ন এসেছে, সেই টাইপের প্রশ্নটাকে স্কিপ করে এই অধ্যায় থেকে বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা পড়বা। এই পদার্থের অবস্থার ভিতরে আমাদের বিভিন্ন গ্রাফ আছে, তাপের যে গ্রাফগুলো আছে সেই গ্রাফগুলোর দিকে একটু ভালোভাবে খেয়াল দেওয়ার চেষ্টা করবা। তারপর আমাদের যে তাপীয় গতীয় যে আহ, ইগুলো আছে সেগুলোর দিকে একটু খেয়াল দেওয়ার চেষ্টা করবা। যাই হোক, আমরা মেইন কথা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখো আমাদের ক দাগের প্রশ্ন আসছে কতগুলো, ক দাগের প্রশ্ন আসছে আমাদের একান্নটা, আমাদের দেখো খ দাগের প্রশ্ন আসছে সাতাশটা, গ দাগের প্রশ্ন আসছে চোদ্দটা, ঘ দাগের প্রশ্ন আসছে আমাদের উনিশটা, ঠিক আছে। আর এখন পর্যন্ত এমসিকিউ আসছে কতগুলো আমাদের তেইশটা। তার মানে এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, আমাদের সৃজনশীলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, তাই এটাকে একটু ভালো করে পড়তে হবে। ওকে, আমরা নেক্সটে চলে আসি। দেখো আমাদের যে তৃতীয় অধ্যায় পদার্থের যে গঠন, পদার্থের গঠনটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। এই পদার্থের গঠনটা তিন নম্বর অধ্যায়, এটা থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা আমাদের অনেক বেশি। দেখো এই দুইটা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্টের বেশি, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় অবশ্যই পড়বে এবং অধ্যায় দুইটা খুবই সহজ, এখান থেকে প্রশ্ন আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর পক্ষে অ্যান্সার করা আমার মনে হয় খুব সহজ। দেখো তৃতীয় অধ্যায়ের প্রশ্ন যে এটা যদি আমরা এটা যদি একটু দেখি, দেখো আমাদের ক দাগের প্রশ্ন এখন পর্যন্ত আমাদের ক দাগ সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ক দাগে আসছে ষাটটা, খ দাগে আসছে পঞ্চান্নটা, গ দাগে আসছে আটচল্লিশটা, ঘ দাগে আসছে আমাদের আঠাশটা এবং টিক আসছে কিন্তু একশো নব্বইটা টিক আসছে, বুঝতে পারতেছো? একশো নব্বইটা টিক, হিউজ পরিমাণে টিক কিন্তু আমাদের এখান থেকে আসছে। দেখো আমরা অনেক সময় কিন্তু কমেন্ট বক্সে দেখি যে ভাইয়া এক একজন এক এক রকমের সাজেশন দিচ্ছে, তো আমরা কোন সাজেশনটা ফলো করবো বুঝতে পারতেছি না। তো তোমাদের যে হতাশার কারণটা আছে কোন সাজেশন ফলো করবো, আমার মনে হয় এই ভিডিও দেখার পর তোমাদের সেই হতাশ হওয়ার কোনো বিষয় কিন্তু আর থাকবে না, কারণ এখানে তোমরা কিন্তু নিজের চোখে দেখতে পারছো কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে কত বেশি প্রশ্ন আসছে। তো এখানেও সেই একই কথা বলবো, তোমাদের বিগত বছরের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার দিকে একটু খেয়াল করবা, দেখবা কোন টাইপের প্রশ্ন আসছে, সেই টাইপের প্রশ্নটাকে একটু স্কিপ করবা দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে, ঠিক আছে। দুইটা অধ্যায় তোমাদের পড়তে হবে, তবে রিপিট প্রশ্নটাকে একবার স্কিপ করার চেষ্টা করবা। আর যদি তোমাদের গত বছর প্রশ্ন না এসে থাকে এই অধ্যায় থেকে, তাহলে তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমরা প্রশ্ন পেয়েই যাচ্ছ। ওকে, রাসায়নিক বন্ধন, এটা আমাদের দেখো, এটা যদি আমরা পার্সেন্টেজ তুলনা করি, যদি আমাদের যে চতুর্থ অধ্যায় দেখো, চতুর্থ অধ্যায় মানে চতুর্থ অধ্যায়টাও আমাদের সৃজনশীল পরীক্ষায় প্রশ্ন আসার মতো কিন্তু একটা অধ্যায়, এইখান থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনাও কিন্তু নাইনটি পার্সেন্ট। এবং এইখানে যদি গুরুত্বটা আমরা খেয়াল করি, দেখো আমাদের ক দাগের প্রশ্ন আসছে বান্নটা, খ দাগের প্রশ্ন আসছে আমাদের কত উম চুয়ান্নটা, আটান্নটা, তারপর দেখো আমাদের এখানে আসছে একান্নটা, ঘ দাগে আসছে বান্নটা এবং এমসিকিউ আসছে দুইশো তিনটা। তার মানে এটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই তিনটা অধ্যায়টা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোনটা? আমাদের চতুর্থ অধ্যায়টা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। তার মানে যে সমস্ত শিক্ষার্থীদের পাস করতে সমস্যা, তারা কিন্তু এই দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই চারটা অধ্যায় পড়ে গেলে কিন্তু তাদের পাস মার্ক মোটামুটি ত্রিশ মার্কের একটা বুস্ট কিন্তু তাদের হয়ে যাবে। তারপরে দেখো আমরা আরো একটু বেশি পড়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমরা পাঁচটার জন্য পাঁচটায় দাগায় নেবো। তাহলে আমাদের দেখো আমরা পড়বো কোন কোন অধ্যায়, আমরা পড়বো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় পড়বো, তৃতীয় অধ্যায় পড়বো, চতুর্থ অধ্যায় পড়বো। তারপরে দেখো আমরা আর পড়বো দেখো যে খনিজ সম্পদ এবং জীবাশ্ম, এই অধ্যায়টা আমাদের সহজ। দেখো এখানে আমরা চারটা অধ্যায়ের কথা বললাম, এই চারটা অধ্যায় আমাদের খুবই সহজ থাকে। দেখো এই যে আমাদের যে একাদশ অধ্যায়ের কথা আমরা বললাম, খনিজ সম্পদের যেটা বললাম, এইখানে যদি একটু খেয়াল করে দেখো আমাদের ক দাগে প্রশ্ন আসছে একানব্বইটা, তারপর দেখো আমাদের খ দাগে প্রশ্ন আসছে চুরানব্বইটা, দেখো আমাদের পঁচাত্তরটা আসছে গ দাগে, আর দেখো তিরানব্বইটা কিন্তু আমাদের ঘ দাগে আসছে। এটাই কিন্তু সব থেকে বেশি পরিমাণে আসছে এখন পর্যন্ত। এবং এমসিকিউ আসছে দুইশো চল্লিশ, দুইশো চৌচল্লিশটা, মানে এটা কিন্তু আমাদের এগারো নম্বর অধ্যায়টা, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তার মানে এটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। তার মানে দেখো আমরা দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং খনিজ সম্পদের জন্য যে এগারো অধ্যায়, এই চারটা অধ্যায় পড়বো। যে সমস্ত শিক্ষার্থীরা একটু তুলনামূলক দুর্বল তারা এই চারটা অধ্যায় অবশ্যই অবশ্যই পড়ে যাবে, কারণ এই চারটা অধ্যায় আমাদের খুব বেশি প্যাচ ছাড়াই আমরা ম্যাথমেটিক্যাল টার্ম না পারলেও এই চারটা কিন্তু অধ্যায় কিন্তু আমরা খুব ইজিলি অ্যান্সার করে আসতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের তেইশ মার্ক পাওয়া এখান থেকে কোনো ব্যাপারই না। এখন দেখো এই চারটা অধ্যায় পড়ে গেলে কিন্তু আমাদের পক্ষে এ প্লাস পাওয়া সম্ভব না। সেখানে সেক্ষেত্রে আমাদের এ প্লাস পাওয়ার জন্য রাসায়নিক বন্ধনের যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা আমাদের পড়তে হবে। দেখো এই অধ্যায়টাও কিন্তু আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট মানে অনেক গুরুত্বপূর্ণ। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকো যে এখান থেকে তোমাদের প্রশ্ন হবে, নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকো তোমাদের এখান থেকে প্রশ্ন হবে প্রত্যেকটা বারের শিক্ষার্থীদের জন্য, এমনকি প্রশ্ন রিপিটও হইতে পারে। এই কারণে এই অধ্যায়ের প্রশ্নের ক্ষেত্রে আমরা আর কোনো দিক তাকাবো না যে আমাদের রিপিট প্রশ্ন হচ্ছে কিনা, এসবের দিকেও দেখার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ পঞ্চম অধ্যায়ের যেটা আছে, তবে হ্যাঁ এখানে একটা সমস্যা হলো এখানে ম্যাথমেটিক্যাল কিছু টার্ম থাকে যেগুলো আমরা যদি না বুঝি তাহলে কিন্তু অ্যান্সার করতে সমস্যা হয়ে যায়। দেখো ক দাগে প্রশ্ন আসছে আমাদের কম, চৌচল্লিশটা প্রশ্ন আসছে, কিন্তু দেখো খ দাগে আসছে আমাদের ষাট নব্বইটা, তারপর দেখো আমাদের গ দাগে আসছে সত্তরটা, ঘ দাগে আসছে পঁচাত্তরটা এবং এমসিকিউ আসছে কিন্তু একশো ষাটটা। তার মানে পঞ্চম অধ্যায়টা কিন্তু তোমাদের সবকিছুর জন্যই কিন্তু অ্যাভারেজ গুরুত্বপূর্ণ এবং নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এবং আবারও বলি এটা কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল একটু টার্ম আছে, এই কারণে একটু পড়াশোনা করলেই কিন্তু এখান থেকে আমাদের একদম দশে দশ পাওয়াই সম্ভব। ওকে, আমরা নেক্সট দেখি। আহ দেখো নেক্সট আমাদের যে ছয় নাম্বার অধ্যায়টা আছে, যদি সম্ভব হয় ম্যাথমেটিক্যাল টার্ম এখানে একটু বেশি আছে, যদি সম্ভব হয় তাহলে এটাও পড়বা। আহ এটা এটা আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখো ছয় নম্বর অধ্যায় যেটা, এটা আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, আমরা এটাও পড়বো। ওকে, তারপর দেখো রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া থেকে আমাদের প্রশ্ন আসবে, এটা আমরা চাইলে পড়তে পারি, এটা আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখন দেখো আমাদের যাদের এ প্লাস পাওয়ার টার্গেট তারা আমরা দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ, সপ্তম, এখানে যে পাঁচটা ছয়টা অধ্যায় দিলাম সেই ছয়টা এবং আমাদের এগারো নম্বর যে অধ্যায়টা, আমরা যদি এই সাতটা অধ্যায় পড়ে যাই, এই সাতটা অধ্যায় থেকে ইনশাল্লাহ আমাদের পাঁচটা প্রশ্ন কমন থাকবে। এখন আমাদের যেহেতু নয়টা সৃজনশীল প্রশ্ন আসবে, সেই কারণে আমরা চেষ্টা করব নয়টাই প্রশ্ন যাতে কমন বাদে, এই কারণে আমরা নয়টা অধ্যায় পড়ে যাওয়ার চেষ্টা করব। দেখো আমরা এই অধ্যায়গুলোর পরে আমরা যে কাজটা করব, আমরা আমাদের খনিজ ধাতু যেটা আছে, এই যে ধাতু খনিজ ধাতু যেটা আছে দশ নম্বর অধ্যায়, এই দশ নম্বর অধ্যায়টাকে পড়বো। দেখো এখানে ক দাগের প্রশ্ন হয়েছে তোমাদের আঠাশটা, তোমাদের খ দাগের প্রশ্ন হয়েছে উনত্রিশটা, তারপর দেখো তোমাদের এখান থেকে প্রশ্ন হয়েছে গ দাগে হয়েছে পঁচিশটা, এইখানে আমাদের হয়েছে পঁচিশটা। এখন এইখানের যে বিষয়টা দেখো, এখানে আমাদের যে ধাতু এবং অধাতুর যে বিষয়টা আছে, এখানে আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম খুব বেশি নাই, এই কারণে এটা কিন্তু আমরা একটু পড়াশোনা করে গেলেই কিন্তু এখান থেকে অ্যান্সার করে আসতে পারবো। তো আমাদের এখান থেকে দেখো আটটা প্রশ্নই কিন্তু আমাদের কমন পড়বে ইনশাআল্লাহ, যদি আমরা আটটা অধ্যায় পড়ে যাই। তারপরে দেখো আমরা যেহেতু আমাদের নয়টা সৃজনশীল প্রশ্ন আসবে, আমরা নয়টার জন্য আরো একটা আরো একটা অধ্যায় পড়বো। লাস্টের যে দুইটা অধ্যায় দিচ্ছি সেই দুইটা অধ্যায় তোমাদের খুব কম গুরুত্ব দিলেও হবে, মানে খুব বেশি গুরুত্ব না দিলেও হবে। তারপর দেখো আমাদের রাসায়নিক শক্তি যেটা আছে, আমরা এই রাসায়নিক শক্তির এটা পড়বো, কারণ এখান থেকে দেখো আমাদের যে প্রশ্ন আসছে সেই প্রশ্নের প্যাটার্নটা যদি একটু খেয়াল করে দেখি, আমাদের রসায়ন ও শক্তি, এখানে দেখো এখানে আমাদের খুব বেশি ম্যাথমেটিক্যাল টার্ম নেই, এখান থেকে আমরা কিন্তু খুব ইজিলি কিন্তু মার্ক তুলতে পারবো। দেখো আমাদের চৌত্রিশটা আসছে ক দাগে, খ দাগে আসছে চোদ্দটা, গ দাগে আসছে আমাদের আহ উনচল্লিশটা এবং ঘ ঘ দাগে আসছে আমাদের পঁচিশটা, এমসিকিউ হচ্ছে আমাদের তিপ্পান্নটা। তো আমরা লাস্টে যে দুইটা দিলাম, দেখো লাস্টে যে দুইটা দিলাম এই দুইটা বাদে আমাদের যে সাতটা বাকি সাতটা আছে সেই সাতটা আমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং আমাদের একাদশ অধ্যায়, এই অধ্যায়গুলো কিন্তু আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর লাস্টে আমরা যদি এক্সট্রা ভাবে কিছু পড়তে চাই তাহলে আমি আবারও বলি, তাহলে তোমরা পড়বা দশ নম্বর অধ্যায়কে পড়বা, আর পড়বা এই যে এই যে আট নম্বর অধ্যায়কে পড়বা। তাহলে ইনশাল্লাহ এখান থেকে দেখা যায় আমাদের প্রশ্ন কিন্তু যথেষ্ট পরিমাণে কমন থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা এবং ভিউয়ারের সংখ্যা বাড়াইতে হবে। তাহলে দেখা যাবে তোমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যার লাইভ সমাধান আমরা করে দিতে পারবো। এবং তোমাদের কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো, তোমাদের কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। তাহলে তোমাদের সেই প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়ে আমরা সবার আগে ভিডিও বানাইতে পারবো।